বাবু, তোমার প্রথম ইসলামিক শিক্ষা কি হবে?
লা ইলাহা ইল্লাল্লাহ, তাওহীদ শেখা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
তোমার কাছে ইসলাম মানে কি?
শান্তি, ভালোবাসা আর মায়ের কোলের মতো নিরাপত্তা।
বাবু, তুমি কি নামাজ শিখবে?
ইনশাআল্লাহ, প্রথমে হামাগুড়ি, পরে সিজদা।
তোমার কাছে সবচেয়ে বড় দোয়া কি?
আম্মু আব্বু যেন আল্লাহর কাছে সবসময় প্রিয় থাকে।
তুমি কি আল্লাহকে দেখতে চাও?
হ্যাঁ, তবে জানি জান্নাতেই সেই সুযোগ হবে ইনশাআল্লাহ।
বাবু, তুমি কাকে সবচেয়ে বড় হিরো ভাবো?
আল্লাহর রাসূলই আমার কাছে সবচেয়ে বড় হিরো।
বাবু, তোমার কাছে সবচেয়ে বড় গিফট কি?
মায়ের দোয়া আর বাবার ভালোবাসা।
তুমি কি রাত জাগা পছন্দ করো?
হ্যাঁ, তাই আমি আম্মুকে তাহাজ্জুদের নামাজ সাহায্য করি।
If you could ask Allah for one thing, what would it be?
I would ask that my mom and dad always stay on the path to Jannah.
What does Islam mean to you?
Peace, love, and security, like a mother's lap.
Baby, who do you think is the biggest hero?
The Messenger of Allah is the biggest hero.
তুমি বড় হয়ে কি শিখতে চাও?
কুরআন তিলাওয়াত, যেন আমার কণ্ঠে দোয়া ছড়িয়ে পড়ে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
তুমি কাকে সবচেয়ে বড় শিক্ষক ভাবো?
আম্মু, কারণ তিনি প্রতিদিন আমাকে আল্লাহর নাম শুনিয়ে ঘুম পাড়ান।
তোমার কাছে সবচেয়ে মিষ্টি নাম কোনটা?
আল্লাহ, কারণ এই নাম শুনলেই মন শান্ত হয়ে যায়।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
তুমি বড় হয়ে কি করতে চাও?
আমি বড় হয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চাই আর আল্লাহ সব কাজ করতে চাই। আপনারা সবাই আমার জন্য দোয়া।